এই বাড়িটার নাম মানুষের মুখে মুখে যেটা পরিচিত সেটা হলো রানীকুঠির। রানীকুঠির কেন? রানী কুঠির যাকে বিয়ে দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে আশুতোষ চৌধুরীর সাথে। আশুতোষ চৌধুরীর সাথে রবীন্দ্রনাথের যে সেজদার মেয়ে, তার নাম হচ্ছে প্রতিভা সুন্দরী। সেই প্রতিভা সুন্দরীকে রবি ঠাকুর ডাকতেন রানী বলে। তাই এখানে বিয়ে দিয়ে যাওয়ার সময়তে তিনি এই বাড়ির নাম দিয়ে গিয়েছিলেন রানী কুঠির। হ্যাঁ, সময়কালটা কিন্তু 1886, আজ থেকে প্রায় 138 বছর আগেকার ঘটনার কথা আমি কিন্তু বলছি। একজন রবীন্দ্রপ্রেমী মানুষ হিসেবে কবিগুরুর জন্মদিনের দিন কবিগুরুকে স্মরণ করতে আর কবিগুরুর সেই স্মৃতি বিজড়িত স্থানে একবার এসে নিজেকে তার স্মৃতির সঙ্গে একটু মিলিয়ে ধরতেই কিন্তু আমি এসেছি। দেখতে পাচ্ছেন সমস্ত মেঝেতে আজকে কিন্তু শুধুই ধ্বংসের চিহ্নটা পড়ে রয়েছে, গাছ গজিয়ে গিয়েছে একদম, যার পর নাই, অযত্ন পরিষ্কারভাবে আপনি আমি দেখতে পাচ্ছি। এই ভিডিওর মাধ্যম দিয়ে যারা রবীন্দ্র প্রেমী আছেন তারা হয়তো জেনে যাবেন কবিগুরুর যে পদধূলিতে ধন্য, রবি ঠাকুরের পদধূলিতে ধন্য কৃষ্ণনগরের রানীকুঠির, সেই রানীকুঠির আজকে 2024-এ কি অবস্থাতে রয়েছে ভিউয়ার্স। রানীকুঠিতে শুধুমাত্র কবিগুরুর যে এক ভাইজির বিয়ে হয়েছিল তাই নয়, আরেকজন ভাইজির বিয়ে হয়েছিল পরবর্তী সময়ে, যিনি বিখ্যাত লেখক, সেই বিখ্যাত লেখক যার নাম ছিল প্রমথ চৌধুরী। পরবর্তী সময়ে প্রমথ চৌধুরীর সাথে বিয়ে হয় কবির আর এক ভাইজি, তার নাম ইন্দিরা দেবী। এই রকমভাবে কবিগুরুর পরিবারের সাথে হয়ে গিয়েছিল আত্মীয়তার বন্ধন। কবিগুরু এই বিবাহ দেওয়ার সাথে সাথে তদানীন্তন সময়ের যে সমাজ ব্যবস্থাতে বল্লাল প্রথা প্রচলিত ছিল, সেই বল্লাল প্রথাকে কিন্তু তিনি ভেঙে দিয়েছিলেন। একদম ধর্মীয় মেরুকরণের দ্বারা যে বিবাহ প্রথা সেই সময়তে প্রচলিত ছিল এই বাংলা, এই ভারতের সমাজ ব্যবস্থাতে, সেটা কিন্তু তিনি ভেঙে দিয়েছিলেন 25 ইয়ার্সে। হ্যাঁ, একেবারে 25 বছর বয়সে গতানুগতিক যে সামাজিক চিন্তা ভাবনা ধর্মকে কেন্দ্র করে, সেটাকে কিন্তু কবিগুরু ভেঙে দিতে পেরেছিলেন তার সেই ব্যক্তিগত 25 বছর বয়সে।
বল্লাল প্রথার মাধ্যমে যে উচ্চ বংশজাত ব্রাহ্মণেরা বিয়ে করবে উচ্চ বংশজাত ব্রাহ্মণদের সাথেই, সে তাই ঠাকুর বিয়ে দিয়েছিল চৌধুরী, আর এতেই বেঁধেছিল গোল। আর যে কারণে কবিগুরুকে কিন্তু অনেক সমালোচনা ভোগ করতে হয়েছিল। ভিউয়ার্স, কোনো ভুল নেই, একদম এটা কিন্তু লেখা আছে ইতিহাসের পাতাতে। আপনারা যারা কবিগুরুকে নিয়ে চর্চা করছেন, যারা কবিগুরুকে নিয়ে লেখালেখি করেন, অবশ্যই অবশ্যই জানেন তারা যে এই বাড়িতেই হয়েছিল বল্লাল প্রথার অবসান। কবিগুরু 1886 সালে যে এখানে এসেছিলেন এপ্রিল মে মাস নাগাদ, তারপরে কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয় কবিগুরু কিন্তু আর আসেননি। কোথায়? কৃষ্ণনগরে। হ্যাঁ, এই বিল্ডিংটাই রয়েছে কিন্তু কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের কোথায়, যেটা বর্তমানে বলা হয় ডন বস্কো রোড, সেই ডন বস্কো রোড থেকে একটুখানি এগিয়ে আসলে আপনারা দেখতে পারবেন এই বাড়িটাকে ভগ্ন দশায় পড়ে রয়েছে। কি বৃহৎ, কত মজবুত দেয়ালে গড়া, কত তার সুন্দর যে ডিজাইন ছিল তদানীন্তন সময়ে, সেই সময়ে গড়ে তোলা বাড়িটা কিন্তু আজকে একদম অযত্নে পড়ে রয়েছে। কবিগুরু এখানে এসেছিলেন 1886-তে, সেই শেষ আশা কৃষ্ণনগরের মাটিতে। হ্যাঁ, শুনলে এটাই সত্য কথা যে কবিগুরু এখানে এসেছিলেন শেষ এবং প্রথম, কারণ কবিগুরু আর কৃষ্ণনগরে আসেননি। এর পেছনে একটা কথা যেটা কিন্তু ভেসে বেড়ায়, সেটা হচ্ছে কবিগুরু এখানে এসে রামতনু লাহিড়ীর ভাইপোর ডিসপেন্সারি, মানে রামতনু লাহিড়ীর ভাইপো করতেন হোমিওপ্যাথির চিকিৎসা, সেই হোমিওপ্যাথির ডিসপেন্সারিতে বসে কবিগুরু গান বাজনা করেছিলেন। সেই সময়তে নাকি ওটা ছিল সমাজ ব্যবস্থার পরিপন্থী। তাই কবিগুরু কিন্তু এ কাজ করে সেই সময়তে যারা সমাজ ব্যবস্থার ধারক বাহক পরিচালক তথাকথিত সো কল্ড ছিল, তারা বিরাগ ভাজন হয়েছিল, কবিগুরুকে যার পন্নায় অপমান করেছিল। তাই কবিগুরু অভিমান করে আর কৃষ্ণনগরের মাটিতে আসেননি। একবার তার কলেজিয়েট স্কুলে পরীক্ষা দিতে আসার ফুরসত হয়েছিল, সুযোগ এসেছিল, কিন্তু তিনি স্ত্রী শরীর খারাপের কারণে আসতে পারেননি। হ্যাঁ ভিউয়ার্স, এটা সত্য কথা। এবার কথা, এই যে কৃষ্ণনগরে ভগ্নদশায় থাকা এই যে বাড়িটা, এই বাড়িটা নিয়ে যে রবি ঠাকুরের যারা ভালোবাসে, রবি ঠাকুরের যারা অনুরাগী, তারা চেয়েছেন যে এই বাড়িটার সংস্কার হোক, কিন্তু সেই সংস্কারের জন্য অনেক জল ঘোলা হয়েছে। অনেক সময় সরকার প্রস্তাব গ্রহণ করেছে, অনেক সময় সেটাকে হেরিটেজভাবে গ্রহণ করে কাজ করার জন্য এগিয়েছে। এখানে একটা ফলক রয়েছে, সেই ফলকে কবিগুরু এখানে এসেছিলেন, দেখতেই পাচ্ছেন লেখা আছে 1886-তে কবিগুরু এসেছিলেন এবং এখানে লেখা আছে সাময়িক কবি অবস্থান করেছিলেন। লেখাও আছে কৃষ্ণনগরের সুবিখ্যাত চৌধুরী পরিবারের পুত্র কন্যা বঙ্গ সাহিত্যের সেবক আশুতোষ কুমুদনাথ প্রমথ চৌধুরী প্রসন্নময়ী দেবী প্রমুখের পৈতৃক নিবাস। অসংখ্য জ্ঞানী গুণের স্মৃতি বিজড়িত এই ভবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1886 সালে সাময়িকের অবস্থান করেছিলেন, বুঝলেন তো ভিউয়ার্স? কথা হলো যে এই যে বাড়িটা এখন পড়ে রয়েছে, এই বাড়িটাকে যদি মানুষের আগ্রহের জায়গা করে তুলতে হয় তবে কি প্রয়োজন? নিঃসন্দেহে প্রয়োজন বাড়িটার আগাছা জন্মেছে বাড়িটার উপরে, সেগুলোকে কেটে পরিষ্কার করে একটা মানুষের যাতে এখানে এসে কোনো কিছু তাদের লেখার বা তাদের চর্চার ক্ষেত্রে প্রয়োজন হয়, মানুষ এসে একবার ঢু মেরে যেতে পারে। কিন্তু আমরা যেখানে ভেতরে ঢুকেছিলাম সেখানে তো আপনারা নিজেরাই দেখলেন একদম অব্যবস্থা, প্রবেশের প্রতিকূল পরিস্থিতি, সেখানে প্রতি মুহূর্তে বিষাক্ত সাপের ভয় রয়েছে। তবুও আমরা সেই সমস্ত ভয়কে খানিকটা জয় করে বলা যেতে পারে অ্যাডভেঞ্চারাস, সেই অ্যাডভেঞ্চারাসের মধ্যে দিয়েই আমরা ধীরে ধীরে আপনাদের জন্য এই কৃষ্ণনগরে কবিগুরুর স্মৃতি বিজড়িত যেটাকে রানীকুঠি বলছে, সেই রানীকুঠিতে আমরা এসে ঘুরে গেলাম। আমরা কথা বলেছিলাম যারা চান এই বাড়িটার সংস্কার হোক, সরকার সম্পূর্ণভাবে হেরিটেজ বলে গ্রহণ করুক, আমরা কিন্তু কথা বলেছিলাম, আপনাদেরকে সেটা শোনাবো।
সেরকম কোনো উদ্যোগ কাউরে দেখিনি। আমরা বিভিন্ন জায়গায় এবং মানে জেলা দপ্তর থেকে আরম্ভ করে আমরা হেরিটেজ কমিশনও আমাদের ডিটেলস সব দেওয়া।
প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই জায়গাটা অত্যন্ত একটা প্রাসঙ্গিকতা বহন করে চলার জায়গা, কারণ এখন কিন্তু আমাদের ভারতে আবার যেন ধর্ম মাথাচাড়া দিয়ে উঠেছে। তাই ধর্ম কিন্তু যেখানে মানুষের স্বাধীনতা কেড়ে নেয়, ধর্ম যেখানে মানুষে মানুষের মাঝখানে একটা অদৃশ্যের দেওয়াল তৈরি করে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই জায়গাটা অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে। শুধু আজকে নয়, আগামী অনেক কয়েকশো বছর ধরে হয়তো প্রাসঙ্গিক থাকবে। কারণ রবি ঠাকুর আগেই বলেছি এই বাড়িতে কিন্তু পেরেছিলেন তদানীন্তন সময়ের বল্লাল প্রথা মুছে দিতে। কবিগুরুর বয়স ছিল মাত্র 25। ভালো থাকবেন, দেখা হবে আরও একটা ভিডিওতে। ততক্ষণ ব্যস্ত থাকুন আপনারা আপনাদের উন্নতির কাজে, আমি ব্যস্ত থাকি আরও একটা ভিডিও বানাতে। ভালো থাকবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। কবিগুরুর কে শ্রদ্ধা জানাতে লহ প্রণাম বিশ্বকবি তাকে সম্মান জানাতেই এই ভিডিওটা। ভালো থাকবেন।